খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ব্লেড দিয়ে ডাক্তারের গোপনাঙ্গ কেটে দিলেন নার্স, আর তার জেরেই বেঁচে গেলেন তিনি। ব্যর্থ করে দিলেন গণধর্ষণের চেষ্টা। কলকাতার আরজিকর কাণ্ড যখন দেশব্যাপী ক্ষোভ ও প্রতিবাদের জন্ম দিয়েছে, সেই সময় আরও এক ন্যাক্কারজনক ঘটনার খবর এলো বিহারের এক বেসরকারি হাসপাতাল থেকে। অভিযুক্ত চিকিৎসক শুধু চিকিৎসকই নয়, ওই বেসরকারি হাসপাতালে প্রশাসনিক পদেও আছেন সে। ঘটনাটি ঘটেছে বুধবার 11ই সেপ্টেম্বর রাতে সমস্তিপুর জেলার মুসরি ঘরাড়ি থানা এলাকায় গঙ্গাপুরের আরবিএস হেলথ কেয়ার সেন্টারে নির্যাতিত নার্স তার সেই দিনের কাজ শেষ করেছিলেন। সেই সময় তার ওপর চড়াও হয় হাসপাতালের অন্যতম প্রশাসক ডক্টর সঞ্জয় কুমার এবং তার দুই সহযোগী। তিনজনই মত্ত অবস্থায় ছিল বলে অভিযোগ। নির্যাতিতা জানিয়েছেন, ওই অবস্থায় তারা তাকে ধর্ষণ করার চেষ্টা করে। ডক্টর সঞ্জয় কুমার এবং তার সঙ্গীদের কবল থেকে নিজেকে মুক্ত করার মরিয়া চেষ্টায় অভিযুক্ত চিকিৎসকের যৌনাঙ্গে ব্লেড দিয়ে আঘাত করেন আক্রান্ত নার্স। তারপরে প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে তিনি হাসপাতালের বাইরে একটি মাঠে আত্মগোপন করেন। সেখানে লুকিয়ে থেকে তিনি পুলিশকে ফোন করেছিলেন। পুলিশের ডেপুটি সুপার সঞ্জয় কুমার পান্ডে জানিয়েছেন, নার্সের ফোন পেয়েই তারা পুলিশের একটি দলকে ওই হাসপাতালে পাঠান। তারা গিয়েই প্রথমেই আক্রান্ত নার্সের নিরাপত্তা সুনিশ্চিত করেন। তারপর অভিযুক্ত ডাক্তার সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। ডক্টর সঞ্জয় কুমার ছাড়া অপর দুই অভিযুক্ত হলেন সুনীল কুমার গুপ্তা ও অবধেশ কুমার। পুলিশ জানিয়েছে, নার্সকে যৌন নিপীড়নের চেষ্টা করার আগে অভিযুক্তরা হাসপাতালের দরজাগুলিতে ভেতর থেকে তালা দিয়ে দিয়েছিল। সেই সঙ্গে হাসপাতালের সিসিটিভি ক্যামেরাগুলোও বন্ধ করে দিয়েছিল। পুলিশের ডেপুটি সুপার বলছেন, আক্রান্ত নার্স যে সাহস এবং মনের জোরের পরিচয় দিয়েছেন তার কোনো প্রশংসাই যথেষ্ট নয়। ঘটনাস্থল থেকে পুলিশ আধ বোতল মদ, নার্সের ব্যবহার করা ব্লেড, রক্তমাখা কাপড় ও তিনটি মোবাইল ফোন উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, নার্সের ওপর চড়াও হওয়ার আগে তারা মদ্যপান করেছিল। বিহারে মদ নিষিদ্ধ, কাজেই যৌন হেনস্থার অভিযোগের পাশাপাশি অভিযুক্তদের বিরুদ্ধে মদ নিষেধের আইনেও অভিযোগ আনা হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।